কত যে খেয়াল রাখবো।
এই যে আমার বার্থডে কেক আমার ভাই নিয়ে আসছে, একদম পুরো টোটালি সারপ্রাইজড আমি। এটা আমি ওপেন করি একটু দেখি। এখন হচ্ছে ওপেন করি। ওয়াও, কি সুন্দর cake! Thank you, thank you, thank you, thank you so much. আমার গতবারে বার্থডেটাও লাভের মধ্যেই ছিল। আচ্ছা, সময় হোক, রাত 12টায় কাটবো। এই যে এটা হচ্ছে আমার বার্থডে কেক, যেটা হচ্ছে আমার ভাই আমাকে সারপ্রাইজ দিচ্ছে। এখন হচ্ছে বাজে রাত 12টা, আর রাত 12টায় হচ্ছে সে আমাকে বার্থডে কেক এনে দিচ্ছে। Thank you, thank you. আমার প্রত্যেকটা বার্থডেতে সেই হচ্ছে সারপ্রাইজ দেয়।